পাহাড়ি রোডে ঢুকে গেছি। তো পাহাড়ি রোডে ঢুকলেই দেখতে পারবেন, এই যে দেখেন কত সুন্দর পাহাড়ি রোড। আসলে পাহাড়ি রোডে বাইক রাইড করার মজাই আলাদা। আর আমাদের কথা কি বলবো, আমাদের আসলে পাহাড়ি রোড ছাড়া ভালোই লাগে না। আর পাহাড়ি রোডে আপনারা সবাই জানেন টাইম অনেক বেশি লাগে, 25 কিলো যাইতে প্রায় 1 ঘন্টার মতন সময় লাগে। আর তার সাথে যদি অফরোডিং থাকে তাহলে তো আর কোনো কথাই নাই। তো এখন পর্যন্ত যা যাইতেছি অফরোডিং এখনও আসে নাই, এখন পর্যন্ত আমরা ভালো দেখতেই পারতেছেন পিচ ঢালাই রাস্তায় পাইতেছি। অফরোড করতে মোটামুটি ভালোই লাগে, কিন্তু সময়টা অনেক বেশি লাগে বলে অফরোডটা ভালো লাগে না, কিন্তু এমনি অফরোড করতে আমার মজাই লাগে। তো জাস্ট এই সাইড থেকে ভিউটা দেখেন, অনেক সুন্দর একটা ভিউ। এই ভিউটা আমার কাছে অনেক ভালো লাগছে। ওই যে এখানে দেখেন দাঁড়ায় ছবি তুলবে ওনারা, তো আমরা এখন ছবি টবি তুলবো না, আমরা এই যে এখন আমরা নিচের দিকে নেমে যাইতেছি। দেখেন আমাদের সামনে তিনটা বাইক, কত সুন্দর লাগতেছে। আসলে এই ট্যুরের এই প্রথম এভাবে আমরা তিনটা বাইক চারটা বাইক একসাথে চালাইতে পারতেছি। তাছাড়া মানে জ্যামের কারণে, এটার কারণে, এটার কারণে আমরা একসাথে চারটা বাইক হইতে পারি নাই। ডান সাইডে কিন্তু একদম খাড়া ঢাল, যদি বাই মিস্টেক কোনো একটা মিস্টেক হয়ে যায় তাহলে একদম কিন্তু ডিরেক্ট নিচে। আর রাস্তাটা প্রচুর চাপা, প্রচুর চাপা। আর এই যে দেখেন গাড়িগুলো এত জোরে আসে, মানে মোড়গুলাতে একটু ভয়ই লাগে। তারপরেও আহামরি অত গাড়ি আমরা দেখতেছি না, পাইতেছি না। দেখা যাইতেছে 5-10 মিনিট পর পর একটা দুইটা তিনটা করে গাড়ি আসতেছে। এই পাহাড়ি রোডটা পুরোটা অফরোডিং পাবো, বা হ্যাঁ এই রোডটা আমরা অফরোড পাবো, ভাঙাচোরা পাবো, কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো একটা রোড পাইছি আমরা। কোনো মানে মোটামুটি না, অনেক ভালো একটা রোড পাইছি, শুধু জাস্ট একটু চাপা, তাছাড়া আর কিছু না। তাছাড়া মাশাআল্লাহ অনেক ভালো রাস্তা পাইছি আমরা। 20-25 মিনিট ধরে শুধু ঢাল উঠতেছি আর নামতেছি, ঢাল উঠতেছি আর নামতেছি। এখন আবার সেই ঢাল উঠতেছি, আবার দেখা যাবে একটু পরে আবার আমরা ঢাল নামবো। তো এখানে হয়তো কিছু একটা হইছে, ও আর এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে। আসলে পাহাড়ে এই জিনিসটা এরকম স্বাভাবিক, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়। তো দেখতেই পারতেছেন এই রাস্তাটা, সামনের পাহাড়টা অনেক সুন্দর। ওই দেখেন কতগুলো ছাগল। আমরা কাশ্মীরে যেরকম ভেড়ার পাল পাইছি, এখানে কিন্তু আমরা প্রচুর ছাগলের পাল পাইতেছি, প্রচুর ছাগল। আর এই দেখেন একদম আমাদের বাংলাদেশের ছাগলের মতন। ওই যে আমরা ওই রাস্তাটা দিয়ে ধরে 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 যাব। জাস্ট দেখেন এই যে এখান থেকে দাঁড়ানোর পর কিন্তু কিছু দেখা যায় না নিচে, একদম বাই মিস্টেক এখান থেকে পড়ে গেলে শেষ। রাস্তাটা পুরা হিমাচলের মতন। এখন ভিউটা দেখেন, আমরা ওই রাস্তাটা, ওই যে ট্রাক আসতেছে ওইখান দিয়ে আসছি, এই যে একটা এই রাস্তা দিয়ে এখন আমরা যাইতেছি।
অনেক সুন্দর ভিউ, আমার কাছে খুবই ভালো লাগতেছে এই রাস্তাটা। আর এই রাস্তাটা প্রচুর চাপা, এই দেখেন কিভাবে গাড়িগুলো আসে, সাইডে আমাদের জায়গা থাকে না, এগুলো না থাকলে মানে যাওয়াটা একটু রিস্ক হয়ে যায়। মোটামুটি খারাপ না রাস্তা, ভালোই লাগতেছে চালাইতে। এই যে এখানে দেখেন ল্যান্ডস্লাইড হয়েছে, বাইক একটু শক্তি পাইতেছে না, কারণ আমরা এখন আবার উপরের দিকে উঠতেছি। এই যে দেখেন ভিউ, জাস্ট ওই সাইডের রাস্তার ভিউটা দেখেন, ওই রাস্তার ভিউটা সেই। এই প্রোটেকশনগুলোর জন্য বাইকটা চালাতে ভালো লাগতেছে। যদি এই প্রোটেকশনগুলো না থাকলে একটু মনের ভিতর ভয় ভয় থাকতো কিভাবে চালাবো। এই পাশের পাহাড়টা দেখতেই পারতেছেন, মানে মানে মাথা নষ্ট সুন্দর, মাথা নষ্ট সুন্দর, এত সুন্দর লাগতেছে দেখতে ওই সাইডটা। তো দেখতেই পারতেছেন বাম সাইডের ভিউটা, জাস্ট ভিউটা দেখেন, দেখার মতন সৌন্দর্য। আমার তো এত ভালো লাগে এরকম পাহাড় দেখতে। মোটামুটি অফরোডিং করতেছি, তো সম্পূর্ণ অফরোড না, জায়গায় জায়গায় ভালো, জায়গায় জায়গায় অফরোড। এই দেখেন একটা ঝিরি মানে ঝর্ণা, এই যে আমরা একটা বিশাল বড় ওয়াটার ক্রসিং পার করতেছি। ঝর্ণাটা আমার কাছে দেখে ভালো লাগলো। এই যে আবার অফরোড, মানে একটু একটু অফরোড আছে, একটু একটু ভালো রোড আছে, সব মিলাই ঝিলাই আছে। অফরোডটা মোটামুটি ভালোই কষ্ট হইতাছে। কই দিয়া যে বেরোইলাম, কি ভয়ানক অফরোডিং। এই অফরোডের মধ্যে আমাদের এখন ঢাল নামতে হইতাছে, তার মধ্যে যে আঁকা বাঁকা রোড, ওরে বাবা রে। আসলে ভালোই লাগে। যেরকম অ্যাডভেঞ্চার চাইছিস ঠিক ওইরকমই অ্যাডভেঞ্চার হইতাছে, রুটগুলো ওইরকমই যেরকম চিন্তা করছিলাম ঠিক ওইরকমই হইতাছে। আসলে ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। কিন্তু ঝামেলাটা হলো এক জায়গায়, এই যে দেখেন একটা গাড়ি আসতেছে, একদম পুরা সাদা বানাই দিবে, সাথে আমরাও আমাদের জ্যাকেটও সব সাদা হয়ে যাবে। তো মোটামুটি রাস্তার কন্ডিশন একটুও ভালো না, মোটামুটি কি কোনো দিক থেকেই ভালো না। তো দেখেন আমি অলরেডি একটা ট্রাকের পিছে পড়ে গেছি, খুবই বাজে অবস্থা। আমি ওর সাথে লেগে লেগে যাই, তাহলে আমার একটু ধুলা কম লাগবে। যাক, আমাকে সাইড দিয়ে দিছে, thank you side দেওয়ার জন্য।
তো যে অবস্থা রাস্তার, আমরা মোটামুটি ভালোই নিচে নেমে গেছি, আরও নিচে নামতে হবে। উপর থেকে দেখছিলাম পুরাটাই অফ রোড। এতক্ষণ কিন্তু আমরা ঢাল নামছি এই অফ রোডিংয়ের মধ্যে, এখন আবার ঢাল উঠতেছি। তো খুবই অবস্থা যাতা অবস্থা, ওঠার সময় তো অনেক কষ্ট হয়। এই দেখেন অবস্থাটা, একে তো রোড কন্ডিশন ভালো না, বাইরে জায়গা নাই, তার মধ্যে হলো রোড চাপা, সব কিছু মিলিয়েই অনেক কষ্ট হইতেছে। আবার ভালো লাগতেছে যে এরকম একটা রাস্তায় চালাইতে পারতেছি। দেখেন ওগুলা কিন্তু মেঘ বা কুয়াশা কিছু না, ওগুলা হলো সব ধুলা, এই রাস্তার ধুলা। ট্রাক যাইতেছে, ওই ধুলাগুলো উড়তেছে, উড়ে উড়ে এখানে চলে যাইতেছে। ওই যে আবার অফরোড চলে আসছে। এই অফরোড অন রোড করতে করতেই তো কাজ শেষ হয়ে গেল আজকে আমাদের। হাত পা সব ব্যথা হয়ে যাইতেছে। সুমন ভাই যাইতেছে সামনে, তাই যে ধুলা উঠতেছে, এটা ট্রাক গেলে কি পরিমাণ ধুলা উঠতে পারে। এখন পর্যন্ত ওঠার সময় কোনো ট্রাকের পিছে পড়ি নাই। এই যে দেখেন কি অবস্থা। আর এই যে একটু একটু মাঝখানে মাঝখানে ভালো রোড দিয়ে দিছে। রক্কম কর্নালে আছি, এই হোটেলটাতে আজকে আমরা থাকবো। এখন আমরা উপরে যাব, ব্যাগ ট্যাগ বাইকটা ঠিক জায়গায় রাখবো, বাইকটা ঠিকঠাক রেখে উপরে যাব, ফ্রেশ ট্রেশ করে খাওয়া দাওয়া সেরে আবার ঘুমাবো। কারণ আজকে প্রায় 300-350 কিলো বাইক রাইড করা হয়েছে আসলে। আর যে মানে রোডের যে পরিস্থিতি ছিল, আসলে এই পরিস্থিতিতে যতখানি আমরা বাইক রাইড করতে পারছি এটাই অনেক।